হাই বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। কেমন আছো? আমি Mitu ভালো আছি, তোমরা আশা করি তোমরাও ভালো আছো। তোমাদের ভালোবাসা, ভগবানের আশীর্বাদে আমি ভালো আছি। তো আজকে রিলস ভিডিও বানাতে পারিনি, কেন বানাতে পারিনি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। সকাল থেকে তো কাজ বাজে ব্যস্ত ছিলামই, একটা ঘরের বউর যা কাজ বাজ থাকে, রান্নাবান্না, খাওয়া দাওয়া, সন্তান ছেলে মেয়েকে খাওয়ানো, স্নান করানো। আর চলো ওয়েদারটা কেমন সেটা দেখাচ্ছি। খুব খুব খারাপ ওয়েদার, যার জন্য বাইরে আজকে রিলস বানাতে পারিনি। বারে বারে কারেন্ট যাচ্ছে। আর তোমরা তো নিশ্চয়ই জানো, খবরে দেখাচ্ছে ঝড় হওয়ার সম্ভাবনা আছে। এই দেখো বাইরে ওয়েদার খুবই খারাপ, দেখো দেখছো, দেখতেই পাচ্ছ। তো জানালাটা খুলেছিলাম, প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ। আমি তোমাদের সাথে আজকে রিলস ভিডিও শেয়ার করতে পারিনি। তো চলোই ঘরে ভিডিও বানাবো, সেই ভিডিওগুলো শেয়ার করবো। তোমরা যেভাবে আমাকে ভালোবাসো, সবাই ভালোবাসো, পাশে থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।